আসসালামু আলাইকুম সবাইকে, কি অবস্থা সবার? চলে যাচ্ছে সাদিক বাংলাদেশে, ওনার সাথে আরেকজন চলে যাবে, আমরা মধ্যে থেকে দুইজন আর কি। তো সবাই ওনাদের জন্য দোয়া করবেন। ফরহাদ ভাই বলেন কিছু, কেমন লাগতেছে আপনার ফিলটা?
আমি কি ভালো লাগতেছে, ভালো লাগতেছে না?
এদিকে তাকায় কথা বলেন না, যাই বিয়া করবেন নি? না, আগে ঘর বানাইতে হবে, প্রতিষ্ঠিত হইতে হইব না ভাই, ঠিক নি?
ইয়েস ইয়েস।
তুমি ভাই আর ডিউটিতে যাইবা না?
না
এই যে ভাই হোটেল না, এটা নি হোটেল, যাইবা না আর ডিউটিতে?
না না।
এখন আমরা তো ডিউটি বারোটা বাজে, বাংলাদেশ টাইম তিনটা বাজে, আইও আমরা লগে ডিউটিতে।
ইয়েস।
আর এই দেখেন ফুল কত সুন্দর লাগে, তাই না? কি পরিমাণে সূর্য দেখছেন। তো এখন আমরা গাড়ি এখান থেকে নিয়ে যাবো আর কি, ওই রুম এখানে, এই যে রুম, তো এখানে নিয়ে যাব। তো আসলে এই যে মুহূর্তটা না, কি যে একটা দারুণ মুহূর্ত, কি যে আনন্দের, সেটা মানে মুখে বললে বোঝানো যাবে না আর কি। দেখছেন কত সুন্দর লাগতেছে। তো সাদিকের গেট আপটা দেখেন, কি ফিলিংস এখন, মানে প্রথমবার দেশে যাবে, ঠিক আছে? তিন বছর হয়েছে না সাদিক?
ইয়েস, তিন বছর।
তিন বছর, তিনটা বছর। এই যে সময়টা, এই সময়টা মানে ধৈর্য ধৈর্য আর এই বিদেশ জীবনে টিকে থাকা মানে অনেকটাই কঠিন আর কি, যারা নতুন অবস্থায় আসে। তবে আলহামদুলিল্লাহ আমিও দেশে গেছি, আবারও ইনশাল্লাহ দুই বছর পরে যাব। তো সাদিক এখন যাবে, এখন দেখি গাড়ি আসবে, গাড়ি আসলেই নিয়ে যাব রুমের সামনে আর কি, ঠিক আছে? তো আপনারা সাথে থাকেন আর দৃশ্যগুলো উপভোগ করেন, ঠিক আছে? তো আমরা দেখি গাড়ি আসুক। তো এই যে আর কি আমরা এখানে ডিউটি করি, ঠিক আছে? আর আগে আমাদের রুম ছিল না ওই এটা, ঠিক আছে? এই যে বিল্ডিংটা দেখতে পাচ্ছেন, এখানে আমাদের রুম ছিল। আর এখানে রোড হচ্ছে সাইডটা, একটা দুইটা তিনটা সাইডটা আর কি। এই সাইডটা রোড ক্রস কইরা তারপর আমরা এখানে ডিউটিতে করছি। সকালে একবার আইছি, দুপুরে ব্রেক টাইমে একবার গেছি, আবার আইছি, আবার রাত্রে গেছি, মানে চারবার আপ ডাউন হয়েছে। অনেকটাই কষ্ট হয়েছে, অনেকটাই গ্রামা মারছে, ঠিক আছে, জরিমানা করছে আর কি কোম্পানি। তো ওই ট্রাফিক পুলিশের গাড়ি আইতেছে, তো এ কারণে ক্যামেরাটা অন্যদিকে নিচ্ছে আর কি। অনেকটা ডেঞ্জারাস, ঠিক আছে? এটা ভিডিও করা তেমন একটা এলাও না। কি যে আনন্দ লাগে সাথীকে, লালা মাফি না। দেখেন সৌদি আরবের অবস্থা, ঠিক আছে, রাস্তাঘাটের কি পরিমাণ গাড়ি আপ ডাউন করে, কত বড় একটা বিল্ডিং। গাড়ি দেখি আসে কতক্ষণে, ঠিক আছে? ভিডিওটা লম্বা হোক, আপনারা দেখেন, দৃশ্যগুলো উপভোগ করেন। যারা যারা দূরপ্রবাসে আসার আসেন, ইনশাল্লাহ দোয়া রইলো, তবে বুঝে শুনে আইসেন, আত্মীয় আত্মীয়র মাধ্যমে আইসেন, ঠিক আছে? আর তারপর বুঝে শুনে আসবেন, দালালের মাধ্যমে আসার কোনো দরকার নাই। গেট আপটা দেখছেন নেশা থেকে, ও গরি গরি ও রে, আমারটা তো রুমে রেখে দিলাম, নাই খালি। আর এই দেখেন একটা বিমান যাইতেছে, ও তো দেখি গাড়ি কত টাকা নেই। আসসালামু আলাইকুম, كيف حالكم؟
سلامة.
كويس؟
كويس الحمد لله.
انت رو هذا مطار هذا جدة كم فلوس؟
مطار كيف مطار؟ مطار كيف؟ خمسين.
كيف خمسين؟ لا لا على طول نفر روح هنا.
كم غير؟
انت كم؟
خلاص أربعين كويس، أربعين كويس مرة والله مية مية كويس.
ها؟ لا تلا ثلاثين كويس عشان اثنين نفر رو مطار.
خمسة وثلاثين خمسة وثلاثين خلاص.
لا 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 على طول نفر رو ثلاثين.
ثلاثين ثلاثين.
আচ্ছা যান পিছনে যান। তো এই যে তো এই যে আমাদের ড্রাইভার, ঠিক আছে?
এটা আটকান।
وين بلاد انت مدير؟
فلسطين فلسطين.
هنا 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 وين جو؟
هنا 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 هنا.
آه في طيب.
وين؟
شوي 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 شوي.
তাই মাফি মুশকিল, মাফি মুশকিল।
فيديو بس.
তা আপনি তো কোন কিছু সিধা রো সিধা
سيدة
গাড়ি অন্যদিকে যাওয়ার ইচ্ছা ছিল, ঠিক আছে? আমি তো ভিডিও করতেছি আর উনি আমার সাথে জন বলে নাই, আর ড্রাইভার কিছু বলে নাই। এই যে রুম, তো এখানে সবাই ওয়েট করতেছে, এখানে আরেকজন আছে, তো উনিও যাইবে আর কি। হিনা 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 খালা শুয়ে শুয়ে ওরা শুয়ে ওরা।
ورا أوكي.
এই যে হোটেল,
أيوه خلاص.
আরেকজনের ডিউটি শেষ করে আইতাছে। তো এই যে আমরা রুম আর কি। আহো আহো। তো এই যে খুশির মুহূর্তটা উপভোগ করেন আপনারা। আসেন আসেন আসেন, তাড়াতাড়ি তাড়াতাড়ি। ইয়াল্লা, দুইজন যাইতাছে বাংলাদেশের, সবাই দোয়া করবেন। এই যে সাদিক, ঠিক আছে, সবাই দোয়া করবেন। আর এই হচ্ছে আরেকজন,
ইগের ইগেতে না বেশি
সবাই দোয়া করবেন। বাংলাদেশে যাচ্ছে একজন, প্রথমবারের মতো যাচ্ছে উনি, ঠিক আছে।
খালি মাছ ঠিক আছে। আর কিছু আছে লইলে তো একেবারে কিচ্ছু হইতো না, কেউ দেখতে না ধরে।
আর ওই যে সামনে উনি দ্বিতীয়বারের মতো যাচ্ছে।
শুধু ইয়ারে বালতির মধ্যে এমনি উড়ে আছে না, এমনি বালতির মধ্যে খোলো লাগে, এমনি বালতির মধ্যে।
আর দেখছেন সূর্যের কি অবস্থা, প্রচন্ড রোদ। আর এই যে আপনার সাজিদ ভাই, সাজিদ ভাই কবে যাইবেন দেশে?
যাইতে হবে না আমি দেশে ভাই।
না ভাই তুমি যাইতে হইব, না ভাই তুমি যাইতে হইব।
না ভাই, আমি যাবো না দেশে।
কবে যাইবা কইলাম, কবে যাইবা?
না ভাই, আমি যাবো না, আমি যাবো না, আমি যাবো না, আমি দেশে যাবো না, না আমি বিয়ে করবো না এখন।
না ভাই বিয়া করতে হইব না, বিয়া করতে হইব ইনতা মাইবকে যাবো লে।
বাদেন বাদেন বাদেন,
এই আমরা আলামিন ভাই, আলামিন ভাই কবে যাইবেন?
আমরা যাবো না, বলেন আমরা দেশে যাবো না, আমরা যাবো না।
তিন মাস। হ্যাঁ
দেখা ঠিক আছে ভাই।
ইয়াল্লাহ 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 যান না আপনি
আচ্ছা আচ্ছা ঠিক আছে। ঠিক আছে।
কামাল ভাই, সাবধানে যান, ঠিক আছে? Best of luck.
মারতে দেখেন, এ এ দেড়শো যায় রাখে রে, দেড়শো যায় রাখে, এ দেড়শো যায় রাখে।
তুমি বাইর যাও, যাবে করো, বেশি করো।
এলারু বাংলাদেশ
আর মাই আর মাই দিলাম।
যাচ্ছে, স্বপ্ন যাচ্ছে বাংলাদেশে। চলে গেল দুইজন বাংলাদেশে। তো আমরা ডিউটি হচ্ছে বারোটা বাজে বাংলাদেশে, তিনটা বাজে শুরু, আর রাত ডিউটি শেষ হবে একটা বাজে আর কি। বর্তমানে দশ ঘন্টা ডিউটি, বারো ঘন্টা না। তো যাচ্ছে দুইজন, একজন প্রথমবারের মতো যাচ্ছে, আরেকজন দ্বিতীয়বারের মতো যাচ্ছে আর কি বাংলাদেশে। তো আলহামদুলিল্লাহ, আপনারা তো জানেন আমি সতেরো তারিখ আসছি।